নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, একটি প্রবাদ আছে, ছেলে মেয়ে রাজি তো কি করবে কাজী। তো আমরা আজকের প্রেক্ষাপটে দেখতে পাচ্ছি যে ছেলে মেয়ে রাজি থাকলেও কাজীর অনেক কিছুই করার আছে, যদি সেই কাজী হয় উন্মত্ত জনতা, আমাদের মমিন ভাই বোনেরা। বরগুনার এক হিন্দু ছেলে এবং মুসলিম মেয়ের সাথে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল এবং তারা পরস্পরকে পরস্পর প্রতিশ্রুতি দিয়েছে বিয়ে করবে। তো এই বিষয়টি নিয়ে আমি গত মাসখানেক আগে সম্ভবত একটা ভিডিও করেছিলাম, তো আবার সেই বিষয়টি নিয়েই ভিডিও করছি। সেখানে দেখা গেছে যে হিন্দু ছেলেটি মেয়েটিকে প্রতিশ্রুতি দিয়েছে বিয়ে করার জন্য। এখন ছেলেটি বলছে যে মেয়েটিকে যে আমাকে বিয়ে করতে হলে হিন্দু হতে হবে, এবং মেয়েটি হিন্দু হয়ে ছেলেটিকে বিয়ে করতে রাজি আছে। শুনুন তাদের বক্তব্য।
আমি হৃদয়ের ছেলের সাথে রিলেশন করতাম আজ দিন ধরে, নয় বছর ধরে। তো সে বলছে যে আমাকে বিয়ে করবে, বিয়ে বিয়ে করবে, তার জন্য আমাকে আসতে হয়েছে এই জায়গা।
তাই কি ধর্ম তার?
হিন্দু। হ্যাঁ, আমার ডিভোর্স হয়ে গেছে।
সেখান থেকে কি এই ছেলের জন্যই আসছে?
হ্যাঁ, ছেলে নিয়ে আসছে। হ্যাঁ, ছেলের জন্য আসছি। আমরা বিবাহ করতেছি এখন, তার ধর্মে আমি যাচ্ছি। আমি আসছি ছেলেকে বিয়ে করার জন্য। আর না, আমার কোনো চাপ নাই। সে বলছে যে হ, আগে সে মুসলমান হবে তারপর আমার বিয়ে করবে, কিন্তু সে এখন হবে না।
তো সে যখন ধর্ম পরিবর্তন করবে না, তো সেক্ষেত্রে আপনি তার ধর্মে যাইতে চান না?
হ্যাঁ, কারণ তাকে আমি তো ভালোবাসি, তার জন্যই তো আমার বিয়ে দিচ্ছে, তার জন্যই তো আমি আসছি, তাই না? কাছে বিয়ে করবার জন্য তার সাথে থাকার জন্য।
আহ, তোমাদের সম্পর্ক কতদিনের?
নয় বছর।
নয় বছরের সম্পর্ক। যে তোমার বয়স হচ্ছে কত?
অনেক অনেক আগে থেকে আর কি, এটা বিশ বছর।
তোমার বয়স হবে কত? বিশ বছর। তুমি কি মুসলমান?
না, হ্যাঁ, মুসলমান।
তুমি মুসলমান।
হ্যাঁ, হিন্দু।
আর হৃদয়? হৃদয় হিন্দু। এখন আহ, যদি তুমি আসছো ওর কাছে বিয়ে করতে, এখন ও যদি তোমাকে আহ, হিন্দু হয়ে ওর ধর্মে যাইয়ে বিয়ে করতে বলে, তুমি কি তার ধর্মে যাইয়ে বিয়ে করবা, নাকি ও তোমার ধর্ম গ্রহণ করবে?
হ্যাঁ, না, আমি যাব।
তুমি ওর ধর্মে চলে যাবা?
মানে তুমি হচ্ছ একজন মুসলিম নাকি, আর হৃদয় হচ্ছে হিন্দু।
হ্যাঁ,
এখন এটা একটা সামাজিকভাবে ধর্মীয়ভাবে একটা বাধা আসছে না, তুমি এটা কি মনে করো?
আর কিছু মনে করেন?
এই জায়গাটার নাম কি একটু বলো তো? পটকাখালী, বরগুনার পটকাখালী। ও আচ্ছা, কত বছর ধরে সম্পর্ক করো তোমরা?
নয় বছর,
নয় বছর। আচ্ছা, তুমি পড়াশোনা করছো কত দূর?
ফাইভ পর্যন্ত।
তো দর্শক, ছেলে মেয়ে রাজি, কিন্তু জনগণ রাজি না, সমাজ রাজি না, সুতরাং এই বিয়ে হইতে পারবে না। তাদের বক্তব্য হলো, অবশ্য বক্তব্যটা আপনারা নিজেরাই শুনুন, আমি এই কথাগুলি আর রিপিট করার প্রয়োজন নাই।
কিন্তু মুসলমান ধর্মকে এখানে ছোট হইতে দেওয়া যাবে না। একটা জীবনের জন্য, একজন নারীর জন্য একটা বড় একটা ধর্মকে যে ছোট করা হবে সেটা কখনো হইতে দেওয়া যাবে না। সবাই বলেন, কি বলেন? মনিকে আমরা হত্যা করে ফেলবো, কিন্তু ওকে হিন্দু হইতে দেব না। আমরা মনিকে হিন্দু হইতে দেব না, ওকে আমরা হত্যা করবো সমস্ত পাবলিক মিলে, সবাই মিলে হত্যা করবো।
খারাপ হয় আর একটা বাচ্চা যদি খারাপ হয় তাহলে ঘরে ঘরে বাচ্চারা থাকবে না, তাহলে সব ধ্বংস হয়ে যাবে। আমরা চাই না এখানে ধ্বংস হয়ে যাক, আমরা চাই প্রতিটা জায়গায় এরকম যেন কোনো মেয়ে আর না করতে পারে, কোনো মেয়ের মান সম্মান না খোয়াইতে পারে, তার জন্য তাকে হয়তো হত্যা করা হবে, নাইলে Bangladesh ছাড়া করা হবে, কিন্তু তাদের কিন্তু এই কোনো মুসলমান হিন্দু হওয়া যাবে না।
মুসলমান হয়ে আমি ওই মাইয়া নিমু, এই যে বলছে। এখন হে কয়দিন ওই মাইয়া নমু বানাইবে আর হে মুসলমান থাকবে, তা হবে না, তা হবে না, তা হবে না, তা হবে না। আমার নাতি ঘরে কোন নামাই যাও, আমি লাগিয়ে যাবো, মরে বিষ খাইয়ে মরবে, মাটি দিয়ে থবো। আমি হিন্দু হইতে গেল আর মাটি দিব, আরে দাফন দেবো, কাইলে ডুম করে নিয়ে আর দাফন দেবো।
এটা আমরা মাইনে নিতে পারি না। আমরা হলো মুসলমান হইয়া হিন্দু ধর্মে যে যাইবে এটা আমরা জীবনেও মাইনে নিতে পারবো না। ছেলে প্রয়োজনে মুসলমানে আসুক, কিন্তু মেয়ে যে হিন্দু ধর্মে যাইবে এটা আমরা জীবনেও মাইনে নেব না। হেলে মুসলিম এভাবে ঘরে ঘরে যাইবে।
যে কোনো মুসলমান যেন হিন্দু না হইতে পারে, এটা আমাদের মুসলমানের সকলের দাবি। মেয়ে এই জায়গায় ছেলের সাথে দুই দুইবার আসছে, মেয়ের ঘরে ছেলেকে পাওয়া গেছে, মেয়ে আর ছেলেকে এক ঘরে। তখন আমরা আর কি এই বিষয়টা জানছি।
মুসলমানের যদি সবার যদি ফাঁসি হয় তো আমরা ফাঁসি চাই, কিন্তু ওরে হিন্দু ধর্মে দেওয়া যাবে না। ওরে মুসলমানের মেয়ে মুসলমান হয়ে থাকতে হইবে, কত হইলে ক্লিয়ার। ওর জন্য দরকার হয় আমাকে সবার ফাঁসি হোক, কিন্তু ওরে কিন্তু পাবলিকের হাতে তুলে দেওয়া হইবে। পাবলিকের হাতে তুলে দিয়া আরে এককালে মৃত্যু ডাইরেক্ট গণদোলাইতে শেষ হয়ে যাইবে।
এখন মুসলমান যে হিন্দু হয় একটা মাইয়া, এ আমরা কোন শুনি শুনি নাই বা দেখি নাই। হুম, ইসলাম দৃষ্টিতে এ নাই, এই দৃষ্টিতে দেওয়া যায় না। এদের যে বিচার হয়, আরবে যে বিচার হয়, এই বিচার যদি হয় তা এক গাড়িয়া ইট মারি উড়াই দেওয়া লাগে।
দর্শক, মবের মুল্লুক যাকে বলে আর কি, Bangladesh সত্যি সত্যি এখন মবের মুল্লুকে পরিণত হয়েছে, উন্মত্ত জনতার একটা দেশে পরিণত হয়েছে। সবগুলি উন্মত্ত, পাগল, উন্মাদ। চিন্তা করতে পারেন যে এটা একটা মামার বাড়ির আবদার আর কি, যে কোনো ক্রমেই মেয়ে চাইছে হিন্দু হইতে, মেয়ে হিন্দু হইতে পারবে না, ছেলেকে মুসলমান হইতে হবে। তো মেয়ে হিন্দু হইলে দোষ আছে, কিন্তু ছেলে মুসলমান হইলে কোনো দোষ নাই। তাদের কি বিচার চিন্তা করেন। আর সবচাইতে আশ্চর্যের বিষয় হলো, এই দুইজনই প্রাপ্তবয়স্ক, তাদের নিজস্ব সিদ্ধান্ত নেবার অধিকার থাকা উচিত, কিন্তু সেই অধিকারটা কিন্তু সমাজ দিচ্ছে না। উপরন্ত হুমকি দেওয়া হচ্ছে, খুনের হুমকি, এবং সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে যাচ্ছে। আপনারা ভাবতে পারেন একটা নাগরিককে আরেকটা নাগরিক খুনের হুমকি দিচ্ছে। কই আমরা তো কোনো পুলিশি অ্যাকশন দেখতেছি না, কোনো প্রশাসনিক কোনো অ্যাকশন দেখতেছি না। অন্তত সামাজিক যে ঠিক আছে, এটা কারো হিন্দু ছেলে যদি মুসলমান হয়ে যায় তাহলে হিন্দুদের মনে আঘাত লাগতেই পারে, আবার মুসলমান মেয়ে বা ছেলে যদি হিন্দু হয়ে যায় মুসলমানদের মনে আঘাত লাগতেই পারে, কিন্তু সেটা তো এখন সেটা মেনে নিতে হবে, কারণ প্রত্যেকেরই সিদ্ধান্ত নেবার অধিকার আছে। কিন্তু সেই জায়গায় খুনের হুমকি দেওয়া, বা মনে করে না এই ব্যক্তিগুলি হুমকি দিচ্ছে তারা আসলে এটা করবে না, কিন্তু এমনও তো মানুষ থাকতে পারে যারা নাকি ওদেরকে টার্গেট করে রাখতে পারে এবং সেই খুন খারাপির মতো মানসিকতা তাদের আছে, বা তারা এটা বুঝে উঠতে পারে না। এই যে উস্কায়া দিচ্ছে, যে সেই উস্কানিতে তারা এই উদ্বুদ্ধ হয়ে তারা কিন্তু একটা অঘটন ঘটিয়ে ফেলতে পারে, সেই দায় দায়িত্বটা কে নেবে? সুতরাং এই যে উস্কানি দিল, এই যে হুমকি দিল, খুন করার জন্য একটা মানুষকে এই লাগায় দিল, তার পিছনে সরকারের কি কোনো ভূমিকা নাই? এখানে তো আমি মনে করি যে এই দুইটা মানুষের, ছেলে এবং মেয়ে, উভয়ের জীবন খুবই বিপদাপন্ন এবং তাদের নিরাপত্তা দেওয়া প্রয়োজন সরকারের তরফে, পুলিশের তরফে। আমরা সেই নিউজগুলি কিন্তু দেখছি না। এবং এই মানুষগুলি যারা নাকি এই যে ভায়োলেন্সের উস্কানি দিচ্ছে, খুনের উস্কানি দিচ্ছে, হত্যা করার উস্কানি দিচ্ছে, তাদেরকে হেফাজতে নেওয়া উচিত। আজকে যদি এই ঘটনাটা অন্যভাবে যদি হিন্দুরা করত, আপনি চিন্তা করে দেখেন তাহলে কি হতো। এক হচ্ছে মব ভায়োলেন্স হইতো, হাজার হাজার উন্মত্ত জনতা তারা চলে আসতো, বাড়িঘর ভাঙচুর করতো, পুরা গ্রামকে গ্রাম জ্বালায় দিত বা ছেলেকে পিটিয়ে মেরে ফেলতো। এরকম ঘটনা তো ঘটেছে, তাই না? অন্যথায় পুলিশ এসে চোদ্দ গোষ্ঠী ধরে নিয়ে যেত এই এরকম হুমকি দিলে মুসলমানদেরকে। কিন্তু এরই নাম ইউনূসের Bangladesh, শান্তির নোবেল প্রাপ্ত অশান্তির প্রতিভূ এই ইউনূসের Bangladesh। এটা বৈষম্য বিরোধী Bangladesh. এর চাইতে বড় বৈষম্য কি আর হইতে পারে যে আমার বেলায় মানে ঠিকঠাক সবকিছু, আপনার বেলায় ঠিক নাই, মানে ব্যাঠিক। তো চিন্তা করতে পারেন, মানে এইখানেই তো বৈষম্য, কথার মধ্যেই তো বৈষম্য, স্পষ্ট বৈষম্য আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এটার কোনো কিছুই বিচার হবে না, কোনো সুরাহা হবে না। এবং এই ছেলে এবং মেয়েটি, এদের যে কি হবে ভবিষ্যতে I don't know. মানে আমি আশা করি যে এই জিনিসগুলি তারা যেইভাবে হুমকি দিয়েছে এটার বাস্তবায়ন হবে না, বা এই হুমকিতে উদ্বুদ্ধ হয়ে কেউ একটা অঘটন ঘটিয়ে ফেলবে না। কিন্তু এটা খুবই আশঙ্কার বিষয়। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।